ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আব্বাজি বসে রয়েছে। ওই সাহাবায়ে কেরামদের মাঝে রাসূলুল্লাহর দিওয়ানা, রাসূলুল্লাহর সঙ্গে সাথ মহব্বত করনে ওয়ালা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছে। আমার ওমর দেখে গো ওই খুবাইব, যে খুবাইবের সারা শরীরে চাকা চাকা যেন দাগ দেখতে পাওয়া যায়, সারা শরীরে যেন বেরাদার ঘায়ের মতো দাগগুলো দেখতে পাওয়া যায়। আমার উমর ফারুক আযম হযরতে খুবাইবকে বেরাদার মুসলমান জিজ্ঞাসা করে, ও খুবাইব, তোমার একটা কথা জিজ্ঞাসা করার মনে চাই খুবাইব। হযরতে খুবাইব বলেন, ওগো উমর ভাইজান, বলুন বলুন, কি এমন কথা আপনি জিজ্ঞাসা করবেন? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার উমর জিজ্ঞাসা করেন, ওগো খুবাইব, বলো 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 ভাইজান, তোমার শরীরে কেন দাগগুলো দেখতে পাওয়া যায়? ও ভাইজান, তোমার শরীরে কেন চাকা চাকা দাগ? কোনদিন তোমার শরীরে ঘা হয়েছিল, কখনো তোমার শরীরে বসন্ত বের হয়েছিল? হযরতে খুবাইব উমরের মুখ থেকে নিজের শরীরের দাগের কথা বাজি প্রশ্ন কানা শুনেছে। হযরতে খুবাইবের দুই চোখে যেন জল চলে এসেছে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে আরম্ভ করেছে, দুই চোখে জল দেখে, পানি দেখে আমার উমরে ফারুক আযম হাত কানা ধরে উমর জিজ্ঞাসা করে, ভাইজান খুবাইব, বলো বলো ভাই, তোমার শরীরের দাগের কারণ জিজ্ঞাসা করেছি, তাতে তোমারই কি কষ্ট পেয়েছো? তুমি কি আঘাত পেয়েছো ভাইজান? তোমার কি কষ্ট হয়েছে ভাইজান? হযরতে উমরের নিকটে আমার খুবাইব রাসূলুল্লাহ দিওয়ানা কোন উত্তরখানা দেন না। হযরতে খুবাইব অঝর নয়নে কেঁদে চলে যান। আমার উমর বলে, ভাইজান খুবাইব, যদি আমার কথায় তুমি দুঃখিত হয়ে থাকো, যদি আমার কথায় তুমি আঘাত পেয়ে থাকো, ভাইজান আল্লাহর ওয়াস্তে আমারে ক্ষমা করে দাও। ওগো ভাই খুবাইব, আমারে তুমি যেন ক্ষমা করে দাও। হযরতে খুবাইব কেঁদে কেঁদে বলেন, ভাইজান ওমর, ও ওমর, আজকে তুমি আমারে আমার শরীরের দাগের কথা কেন জিজ্ঞাসা করেছো? আমাকে ঈমান নিয়ে আসার ঘটনা আমার মনে জেগে গেছে। উমর, ভাইজান উমর, যে দাগ দেখে তুমি আমার জিজ্ঞেস করো উমর, দুনিয়ার কোনো ঘায়ের দাগ নয় উমর, কোনো বসন্তের দাগ নাই উমর। বলে ও খোবাইব, তাহলে তোমার শরীরে কিসের দাগ একটু বলবে ভাইজান? কিসের দাগ তোমার শরীরে রয়েছে একটু বলবে ভাইজান? আমার খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে বলেন, ভাইজান উমর, যেই দিন আমি রাসূলুল্লাহর কালমা খানা পাঠ করেছিলাম, এই মক্কার জমিনে গন্তিতে কয়েকজন মাত্র সাহাবায়ে কেরাম ছিলেন। নবী দুজাহান আমার এই কালমা খানা পড়ায় ইসলামের দাওয়াত খানা দেওয়ার পরে বলেছিলেন, খোবাইব, ইমান খানাকে যেন তুমি লুকায়া রাখো খোবাইব। আমি নিজের ঘরে এলাম, সেই সময় আমি যেন কয়লা জ্বালায়া জ্বালায়া আগুনে যেন কয়লা জ্বালায়া জ্বালায়া লোহা দিয়ে কয়লার মধ্যে লোহাকে গরম করে আমি লোহা পিটার যেন কাজ করতাম, লোহারের কাজ করতাম। উমর গো, আমার ইমান নিয়ে আসার ঘটনা কানা পাতা কানা জালিম পাপি আবু জেহেলের কান পর্যন্ত গিয়েছিল। ওই জালিম পাপি আবু জেহেল আমারে বহুবার বোঝালো, ধমক দিল, আমি যেন ছাড়লাম না, আমি নবীর দিন কানা ছাড়লাম না, কলমা কানা ছাড়লাম না। ভাইজান, ওই কয়লার আগুনগুলো জ্বালায়া, রাস্তার মধ্যে কয়লার আগুনগুলো জ্বালায়া, আগুনগুলো যখন দাও দাও করতে, উমার যখন দাও দাও করে জ্বলতে আরম্ভ করেছে, উমার গো আমার হাতে দড়ি দিয়ে পায়ে দড়ি দিয়ে ওই জালিম আবু জেহেলের দলের লোকেরা, ওই জালিম পাপী আবু জেহেলে আমারে কয়লায় ফেলে দিয়েছিল। ও ভাইজান উমার, চাম পুড়ে মাংস পুড়ে আমার হাড় পর্যন্ত পুড়ে যায়, রক্ত পড়ে জল পড়ে আমার শরীর থেকে ভাই উমার আগুন নিভিয়া যায়। তারপরে জালিম গনেরা আমারে যেন ছেড়ে দেয় না। ভাইজান উমার, শুধু তাই নয়, ওই জালিম গনেরা ভাই আবার দেহে কানাকে যেন আগুন থেকে দূরে সরালো, দেহে খানাকে আমাকে আগুন থেকে যেন দূরে করলো ভাই। দ্বিতীয়বার আবার যেন আগুন জ্বালালো, আগুন যখন জ্বলে গেল, কয়লা আগুনগুলো জ্বলে গেল, বাঁশ দিয়ে চেপে চেপে আমারে যেন ওই আগুনে ধরে থাকে। তারপরে আমি নবীর কলমা কানা ছাড়ি না। ভাইজান উমার গো, আজকে এই শরীরে দাগখানা দেখতেছো, নবীর মহাব্বতের দাগখানা নিয়ে রয়েছি।
উমর, উমর, শরীরের মধ্যে দাগ আবার কোনো ঘায়ের নাই উমর, শরীরের মধ্যে আবার এই দাগগুলো কোনো বসন্তর নাই, রাসূলুল্লাহর মোহাব্বতের দাগ, নবী মুস্তাফার ইশকের দাগ নিয়ে রয়েছে। হযরতে উমর ফারুক আযম কেঁদে বলেছিলেন, ও মদিন, ও রাসূলুল্লাহর প্রিয় সাহাবায়ে কেরামগণেরা, দুনিয়াতে কাউকে যদি জান্নাতি দেখতে হয় হযরতে খুবাইবকে দেখে নাও, তিনি দুনিয়ায় জান্নাতি রয়েছে। আর একটু মহব্বতে হবে না? বন্ধু আমার, বেরাদার মুসলমান, ওই নবীর মহব্বতে, ওই রাসূলুল্লাহর মহব্বতে আব্বাজি, এ বেরাদার মুসলমান, এ আব্বা জান আমার, এ বন্ধু আমার, আল্লাহ আপনাকে আব্বা একটা জানের মধ্যে একটা দিল দিয়েছে, মন দিয়েছে। আব্বা, এই মনটা যদি নবীকে দিতে পারেন, এই দুনিয়াতেও কামিয়াব হবেন, আখিরাতেও কামিয়াব হবেন। বেরাদার মুসলমান, একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? দুটো ছন্দ দিয়ে আপনার মাইন্ডটাকে একটু ফ্রেশ করি, আগে বাড়িয়ে একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।